আমরা স্ট্রবেরি খেতে আছি, দারুণ সুন্দর স্ট্রবেরি, পুরোটা স্ট্রবেরি ক্ষেত। এটা হলো সরকার স্ট্রবেরি ফার্ম, মাতৃছায়ার পাশে। চলে আসতে পারেন আপনারাও। দেখুন কি দারুণ স্ট্রবেরি এবং স্ট্রবেরি ক্ষেত, মাটিগাড়া এটা।
মাটিগাড়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. পয়লা ফেব্রুয়ারি আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা চলে গিয়েছিলাম মাটিগাড়া পতিরামজোতের এই সরকার স্ট্রবেরি ফার্মে। এই এলাকায় এই ফার্মটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের উত্তরবঙ্গের মাটিতে স্ট্রবেরির মতো ফলের চাষ হচ্ছে এবং তাতে এমন ফলন আসছে, এটা ভাবলেই মনটা ভরে যায়। পয়লা ফেব্রুয়ারির রোদে লাল টকটকে স্ট্রবেরি ক্ষেত দেখার অভিজ্ঞতা সত্যি দারুণ। তবে এ সময়ে স্ট্রবেরির দাম কিন্তু বেশ চড়া। এক কিলো স্ট্রবেরির দাম ওনারা জানালেন এক হাজার টাকা। আসলে ফেব্রুয়ারি শুরুতে ফলন আসা শুরু হয়, এই সময়ে স্ট্রবেরির চাহিদা থাকে প্রচুর, তাই বাজারের নিয়ম মেনেই দাম একটু চড়া থাকে।
আর
সরাসরি ক্ষেত থেকে তুলে খাওয়া স্ট্রবেরির স্বাদ আর গুণমান বাজারের হিমঘরে রাখা ফলের চেয়ে অনেক উন্নত হয়। এর একটা আলাদা প্রিমিয়াম দাম থাকে। ওনারা জানালেন মার্চের দিকে দাম অনেকটাই কমে যাবে। আসলে মার্চের দিকে আবহাওয়া একটু গরম হতে শুরু করলে স্ট্রবেরি দ্রুত পাকতে শুরু করে, তখন খেতে ফলের পরিমাণ বেড়ে যায়, ফলে দাম অনেকটাই কমে আসে। মার্চের মাঝামাঝি নাগাদ আপনি হয়তো পাঁচশো ছশো টাকা বা তারও কমে এক কিলো পেতে পারেন। যদি এক কেজি কিনে আনেন তবে মনে রাখবেন স্ট্রবেরি খুব দ্রুত পচে যায়। ধোয়ার পর বেশিক্ষণ বাইরে রাখবেন না, ফ্রিজে রাখলে এয়ার টাইট বক্সে রাখুন। সরাসরি খাওয়ার পাশাপাশি এই তাজা স্ট্রবেরি দিয়ে মিল্কশেক বা স্মুদি বানিয়ে দেখতে পারেন, স্বাদ জিভে লেগে থাকবে। স্ট্রবেরি চাষের পাশাপাশি ওনারা ফুলকপি, বাঁধাকপি, শস্য গাছ লাগিয়েছেন, আরও বিভিন্ন গাছ এখানে লাগিয়েছেন। হলুদ সর্ষে ফুলগুলো ফুটে আছে, দেখতে এত ভাল লাগছে। আমি বেশ কিছুটা ভিডিও করে নিলাম। সূর্য তখন অস্তে যেতে বসেছে।
পাশেই আছে মাতৃছায়া।
অনেকেই হয়তো মাতৃছায়া সম্পর্কে জানেন না। এটি উত্তরবঙ্গের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানবিক প্রতিষ্ঠান। মাতৃছায়া প্রধানত দৃষ্টিহীন মানুষদের জন্য একটি আবাসন এবং শিক্ষাকেন্দ্র। এটি মূলত সেই সব মানুষদের আশ্রয় এবং স্বাবলম্বী করার কাজ করে যারা দৃষ্টিশক্তিহীন এবং সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে এসেছেন। ইনি হলেন এই স্ট্রবেরি ক্ষেতের মালিক।
খুব ভালো লাগছে, অনেক বড়
গত বছরও আমরা এই স্ট্রবেরি খেতে গিয়েছিলাম।
আচ্ছা, জুস বিক্রি হচ্ছে,
হ্যাঁ, জুস।
কিরকম দাম আছে জুসের?
দাম ষাট টাকা আর একশো টাকা গ্লাস।
আচ্ছা, নার্সারিটার নাম কি?
নাম হচ্ছে সরকার স্ট্রবেরি ফার্ম, ওখানে ব্যানার লাগানো আছে।
আচ্ছা, পতিরামজোত, মাটিগাড়া, শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ, strawberry village of North Bengal, East India.
হ্যাঁ,
Taste করে দেখি কেমন স্ট্রবেরি জুস।
হুম, এক একদম পিওর স্ট্রবেরি জুস,
হ্যাঁ, খেয়ে বলো কেমন, ভালো?
একদম অরিজিনাল।
স্ট্রবেরি খেতে প্রকৃতির সঙ্গে বেশ কিছুটা সময় খুব সুন্দর কাটলো। কাঞ্চন আমার কিছু ছবি তুলে দিয়েছে। আমাদের মতো আরও অনেকেই এসেছিলেন, তারাও এই ক্ষেত থেকে স্ট্রবেরি কিনেছেন।
আসলে
সরাসরি ক্ষেত থেকে তুলে নেওয়া স্ট্রবেরির স্বাদ আর গুণমান বাজারের হিমঘরে রাখা ফলের চেয়ে অনেক উন্নত হয়। স্ট্রবেরির ইতিহাস বেশ চমকপ্রদ। আমরা বর্তমানে যে বড় এবং রসালো স্ট্রবেরি খাই তা কিন্তু প্রকৃতির স্বাভাবিক দান নয়, বরং মানুষের তৈরি করা সংকর বা হাইব্রিড ফল। অতি প্রাচীনকাল থেকেই ইউরোপ, এশিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে প্রাকৃতিকভাবেই ছোট ছোট বুনো স্ট্রবেরি জন্মাতো। প্রাচীন রোমানরা একে ঔষধি ফল হিসাবে ব্যবহার করত। তেরোশো সালের দিকে ফরাসিরা প্রথম জঙ্গল থেকে এই বুনো স্ট্রবেরি তুলে এনে বাগানে চাষ করা শুরু করে। রাজা পঞ্চম চার্লসের রাজকীয় বাগানে প্রায় বারোশো স্ট্রবেরি গাছ ছিল। আমরা এখন যে আধুনিক গার্ডেন স্ট্রবেরি খাই তার জন্ম হয় ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে সতেরোশো পঞ্চাশের দশকে। এটি দুটি ভিন্ন মহাদেশের স্ট্রবেরি মিলনের ফল। এক হলো উত্তর আমেরিকা আর দুই হলো দক্ষিণ আমেরিকা, যাকে চিলি নামেও ডাকা হয়।
দেখুন কি সুন্দর স্ট্রবেরি, কি ভাল লাগছে দেখতে, লাল লাল স্ট্রবেরি। স্ট্রবেরি খেতে আছি।